আমার স্ত্রী প্রাইমারির একজন টিচার। রাতের খাবার শেষ করে আমার স্ত্রী ক্লাস ওয়ানের খাতা দেখছিল। খাতা দেখতে দেখতে আমার মিসেসের চোখ দুটো ছলছল করে উঠছে। আমি কাছে বসে টিভি দেখছিলাম। হঠাৎ মিসেসের দিকে নজর যাওয়াতে দেখি আমার স্ত্রী চোখের জল মুছছে।
কি হয়েছে, কাঁদছো কেন?
আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কাঁদছ কেন?
আমার মিসেস বলল, ক্লাস ওয়ানের পরীক্ষায় এক রচনা এসেছে, মাই উইশ।
আমার মিসেস উত্তর দিল, ক্লাস ওয়ানের পরীক্ষায় এক রচনা এসেছে, My wish.
তো আমি বললাম, এখানে কাদার কি আছে? Mrs বলল, সব খাতাগুলো দেখলাম, সবাই খুব ভালো লিখেছে।
আমি তাকে জিজ্ঞেস করলাম, এতে কাদার কি আছে? মিসেস বলছে, সব খাতাগুলো দেখলাম, সবাই খুব ভালো লিখেছে।
আমার কৌতূহল রয়েই গেল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তো কি হয়েছে?
তো একজনের খাতা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, চোখ দুটো জলে ভরে উঠল।
সে আবার বলতে শুরু করলো, একজনের খাতা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, চোখ দুটো জলে ভরে উঠল।
আচ্ছা বলো কি লিখেছে ওই বেবি?
আচ্ছা বলো দেখি কি লিখেছে সেই বেবি? মিসেস রচনা পড়তে শুরু করলো।
মিসেস রচনা পড়তে শুরু করলেন, আমার ইচ্ছা আমি স্মার্টফোন হব। আমার মা বাবা স্মার্টফোন খুব ভালোবাসে, কিন্তু আমায় ভালোবাসে না। যেখানে যায় আমার বাবা তার স্মার্টফোন সঙ্গে করে নিয়ে যায়, কিন্তু আমায় সঙ্গে করে নিয়ে যায় না। ফোন এলে আমার মা তাড়াতাড়ি গিয়ে ফোন ধরে, কিন্তু আমি কান্না করলেও আমার কাছে আসে না মা। আমার বাবা স্মার্টফোনে গেম খেলে, কিন্তু আমার সাথে সে কখনো খেলা করে না। আমি বাবাকে বলি, আমায় একটু কোলে নাও না বাবা, কিন্তু বাবা আমায় কোলে নেয় না। স্মার্টফোনই সবসময় বাবার কোলে থাকে। মাকে গিয়ে বলি, মা মা চলো চলো না আমার সাথে একটু খেলবে, কিন্তু আমার মা আমার উপর রেগে গিয়ে বলে, দেখতে পাচ্ছিস না আমি এখন তোর মামার সাথে চ্যাটে কথা বলছি। আমার মা বাবা রোজ স্মার্টফোনকে যত্ন করে, মোছামুছি করে, কিন্তু আমায় একটুও আদর করে না। আমার মা যখন বাবার সাথে ফোনে কথা বলে তখন মা স্মার্টফোনে বাবাকে চুমু দেয়, কিন্তু আমায় একদিনও চুমু দেয়নি মা।
আমার বাবা মাথার কাছে স্মার্টফোন নিয়ে ঘুমায়, কিন্তু আমায় কখনো জড়িয়ে ধরে ঘুমায় না। আমার বাবা রোজ 4-5 বার স্মার্টফোনটিকে চার্জ দেয়, কিন্তু মাঝে মাঝে আমায় খাবার দিতে ভুলে যায় মা, স্মার্টফোনটিকে চার্জ দিতে ভুলে যায় না আমার মা। তাই আমি স্মার্টফোন হব। আমার ইচ্ছা স্মার্টফোন হয়ে সবসময় বাবার মার কাছে থাকতে। স্ত্রীর মুখে লেখাটি শোনার পর আমি খুবই ইমোশনাল হয়ে স্ত্রীকে জিজ্ঞেস করি, কে লিখেছে এই রচনাটি? আমার স্ত্রী যে কথাটা বলল, মনে হয় আমি আকাশ থেকে পড়লাম। আমাদের সন্তান। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম কিছুক্ষণ। অনেক কিছুই ভেবে চলেছি। আমার স্ত্রীর চোখে তখন জলের ধারা নামতে শুরু করেছে। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যারাই যার যার স্থান থেকে যেভাবেই থাকেন না কেন, বাচ্চাদের সময় দিন, বাচ্চাদের ভালোবাসুন। আপনি ফোন ব্যবহার করার অনেক সময় পাবেন, বাচ্চারা যখন ঘুমিয়ে যাবে তখন ব্যবহার করতে পারবেন। আপনাদের কার কার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।